হ্যালো বন্ধুরা, আজ 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমি এখন রয়েছে আজিমগঞ্জ শ্মশানে। তো তোমাদেরকে দেখাবো আজকে কৌশিকী অমাবস্যায় যে মায়ের পুজো হচ্ছে, সেই মায়ের পুজোর আরাধনার সেই মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরবো। এবং এখানে দেখাবো যে আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই জন্য আমার পেছনে দেখতে পাচ্ছ একটি ঘর রয়েছে। এখানে আগে মানুষের দেহ পোড়ানো হতো, সেখানে এটি পুরোভাবে বন্ধ করা হয়েছে, কারণ আজিমগঞ্জ পৌরসভা থেকে নতুনভাবে কারেন্টের চুল্লি তৈরি করে দেওয়া হয়েছে। এবং আমার পেছনে যে ঘরটি রয়েছে সেটি হচ্ছে কালী মন্দির, ঠিক আছে, মায়ের মন্দির। আর এই পেছে যে ঘরটা রয়েছে সেখানে করে চলছে এখন, মানে কাঠগুলো রেখে যজ্ঞরা আরাধনা চলছে, সেই যজ্ঞটাও তোমাদের কাছে তুলে ধরবো। এবং মায়ের যে পুজো চলছে সেই পুজোটা তোমাদের কাছে তুলে ধরবো।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গুরু নারায়ণ সৃষ্টি বিনাশন শক্তিভূত সনাতন গুণাশ্রী গুণময় নারায়ণ কায়মন কর্ম যৎকৃতং মায়া গণন কৃতং পাপং হরে দেবী শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বসত্য দেবী নারায়ণ। ওম মহাকাল ভৈরব কালিকা স্বাহা। ওম হাং হনুমন্তে স্বাহা।
তো আপনারা দেখতে তো পেলেন যজ্ঞ কেমন ভাবে হচ্ছে। আর দেখুন এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কারেন্টের চুল্লির মহাশ্মশান।
কৌশিকী অমাবস্যায় ফুটে উঠেছে আমাদের এই মহাশ্মশান। কালী পুজোয়, মায়ের পুজোয় এখন ভক্তরা মেতে উঠেছে। আজ 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছেন বজরংবলীর একটি মন্দির, আর ওখানে ভক্তবিন্দুদের প্রসাদ গ্রহণের আয়োজন করা হয়েছে। আজিমগঞ্জের এটি শ্মশান। এই এখানে হচ্ছে দাদা। আজ কৌশিকী অমাবস্যা, এই উপলক্ষে মায়ের ভোগ এখানে করে সেবা করা হচ্ছে ভক্তদের। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে এখানে করে রান্না করা হয়েছে খিচুড়ি, এখানে করে আমরা চাটনি এবং আলুর দম। তো ভক্তদের এখন পরিবেশন করা হবে। দাদা এখন এই গরম গরম কড়াই থেকে তুলছে খিচুড়ি পাত্রের মধ্যে এবং বাইরে ভক্তদের পরিবেশনের জন্য নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে করে ভক্তরা এখানে এসে হাজির হয়েছে এবং ভোগ গ্রহণ করছেন। দাদা আমাদেরকে এখন খিচুড়ি দিচ্ছে।